তো
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, তো আপনারা যে এইখানে যে লোকগুলি দেখছেন এরা আসলে বস্তা দৌড় প্রতিযোগিতার জন্য এখানে রেডি হয়ে আছেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক বস্তা দৌড় প্রতিযোগিতার লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। হ্যাঁ, কি নাম?
মোহাম্মদ মাকসুদুর রহমান।
মোহাম্মদ জাহিদ। মুস্তাফিজ। মোহাম্মদ শাহিন হোসেন। মোহাম্মদ মুরসালিন। মোহাম্মদ তৈবুর রহমান খান। মোহাম্মদ রাফি ইসলাম মাহিম। মোহাম্মদ কাউসার হোসেন।
কেউ কারোর গায়ে যদি ধাক্কা দেওয়া হয় তাহলে সে ডিসকোয়ালিফাইড। এই যে জুতা দিবা, এই জুতা পর্যন্তই, ওইখান থেকে যে আসবে আগে সেই হচ্ছে আমাদের বিজয়ী বন্ধু। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন। আমি যখন 1 2 3 বলবো সাথে সাথেই শুরু হবে, ঠিক আছে? 1 2 3। তো আমাদের প্রতিযোগী বন্ধু আছেন কাউসার, হচ্ছে আমাদের দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। যে কাউসার এই বস্তা দৌড় প্রতিযোগিতা দিয়ে তুমি যে ফার্স্ট হইলা, কেমন লাগছে তোমার?
আমার অনেক খুব ভালো লাগতেছে, অনেক ফার্স্ট হয়েছি।
এর আগে কোনো সময় কোনো পুরস্কার পাইছো কোনো অনুষ্ঠানে
জি, প্লেট পাইছি দৌড়ে।
দৌড় প্রতিযোগিতায়?
জি।
দৌড় প্রতিযোগিতায় যে কাউসার আহমেদ, উনি তো বিজয়ীর যে পুরস্কারটি আমি ওনার হাতে তুলে দিতে যাচ্ছি, তো পুরস্কারটা নেওয়ার জন্য অনুরোধ করছি। তাহলে তো ধন্যবাদ সকলের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।